আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আমাদের এটা নতুন ইনকিউবেটরে আমি ডিম বসালাম, দুইশো পিস কোয়েল পাখির ডিম বসাইছি। কাদের দরকার আমাকে অর্ডার দিতে পারেন। আমার এটা কোয়েল পাখি বেড়াবে এই মাসের উনত্রিশ তারিখে বেড়াবে। আপনারা চাইলে বুকিং করতে পারেন, এইগুলোর কোনো বুকিং করতে পারেন। আমাদের এখানে আমাদের এখানে সাত দিন পর পর আড়াইশো করিয়ে বাচ্চা বেড়াবে এবং কি আমার আমাদের এখানে আড়াইশো করিয়া সাত দিন পর পর বা জিরো বাচ্চা বেড়াবে। আপনারা চাইলে আমার এখান থেকে বোর্ডিং বোর্ডিং কমপ্লিট বাচ্চা নিতে পারেন এবং কি জিরো বাচ্চাও নিতে পারেন আমাদের এখান থেকে। আপনারা চাইলে যে কোনো বয়সের পাখি নিতে পারেন। রানিং ডিম পাড়া তিরিশ দিনের, চল্লিশ দিনের অথবা বিশ দিনের অথবা বোর্ডিং কমপ্লিট দশ দিনের পাখি অথবা বিশ ডিম নিতে পারেন আমার এখান থেকে। আমার এখান থেকে পাখি নেওয়ার জন্য আপনাদেরকে কোনো অগ্রিম
পাখি দেখিয়ে আপনারা টাকা দিয়ে নিয়ে যাবেন এবং কি পরবর্তীতে
আমরা চিকিৎসা এবং কি দিয়ে থাকি। আমাদেরকে ফোন করলে, আমার এই নাম্বারে ফোন করলে পেয়ে যাবেন চিকিৎসা। এবং কি আমার এই নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপ খোলা আছে এবং কি সরাসরি ফোনে কল দিলেও আসবে, কোনো সমস্যা। আমার এটা নয়শো ক্যাপাসিটির কোয়েল পাখির সেটার। আমার এটা সেটার ছয়শো আর হাজার তিনশো অটোমেটিক। আপনারা চাইলে আমার এখান থেকে ফার্মি মুরগি অথবা টাইগার মুরগির বাচ্চাও নিতে পারেন। পরবর্তী আপডেট জানতে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আপনারা যদি কোয়েল পাখি নিতে চান আমার এখানে নিতে পারেন। আমার এখানে কমিটে আমি বাচ্চা বিক্রি করে থাকি। আপনারা আমার এখান থেকে কোয়েল পাখি নিতে পারেন। অরিজিনাল জাপানি জাতের কোয়েল পাখি আমার এখানে পাওয়া যাবে অথবা বিষ ডিমও পাওয়া যাবে। আপনারা যদি চান আমার এখান থেকে টাইগার মুরগি ও ফার্মি মুরগি ও দেশি মুরগি অথবা হাঁস সরও আমি ফুটাতে পারবো। আপনারা এগুলো ফুটাতে চাইলে আমাকে অর্ধেক পেমেন্ট করতে হবে, তারপর আমি ফুটিয়ে আপনাদেরকে দেব। আপনারা চাইলে আমার এখান থেকে বুকিং করতে পারবেন। আমার খামারের ঠিকানা চিরিরবন্দর রেল স্টেশন থানাপাড়া সামনে। আপনারা যদি চান আমার এখান থেকে নিতে পারেন অথবা আমার মোবাইলে স্ক্রিনে থাকা নাম্বার থেকে আমার এখান থেকে নিতে পারেন।
এগুলো আমাদের কোয়েল পাখির বোর্ডিং চলতেছে, দুই ধাপের বোর্ডিং চলতেছে। আপনারা চাইলে আমার এখান থেকে জিরো পাখিগুলো নিতে পারেন, অথবা বোর্ডিং কমপ্লিট, অথবা দশ দিনের, বিশ দিনের, তিরিশ দিনের, চল্লিশ দিনের, অথবা রানিং ডিম পাড়া পাখি নিতে পারেন। আর পরবর্তী আপডেট জানতে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তী নিউজে আমরা বলে দেব। প্রতি সোমবার করে আমরা আড়াইশো করে বাচ্চার অর্ডার নিয়ে থাকি। আপনারা যদি জিরো বাচ্চা অর্ডার দিতে চান, প্রতি সোমবারের আগে আমাকে অর্ডার দিতে পারেন। এবং কি কাদের একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা অথবা একশোটা অথবা সর্বনিম্ন আড়াইশো পিস কোয়েল পাখি আমরা সপ্তাহে বিক্রি করে থাকি। আপনাদের যদি পঞ্চাশটার দরকার, আপনাদের যদি চারশোটার দরকার, আমরা দিয়ে থাকি। আপনারা চাইলে আমার এখান থেকে নিতে পারেন। আমাদের এই ভিডিওটা কারা কারা দেখতেছেন সবাই সাবস্ক্রাইব করে দিয়েন অথবা বেল বাটনের সাথে অন করে দিয়েন পরবর্তী ভিডিও জানার জন্য আপডেট।